এসআর স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমিই হিটলার দাবি একশো আঠাশ বছর বয়সী বৃদ্ধের। জার্মানি বহুল আলোচিত সমালোচিত adolf hitler তাহলে বেঁচে আছেন। আর্জেন্টিনা এক বৃদ্ধের দাবি সত্যি হলে অবিশ্বাস্য এ বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব। হারমান গুটেনবার্গ নামের এক বৃদ্ধ দাবি করছেন তিনি adolf hitler. এর সপক্ষে নানা প্রমাণও তুলে ধরেছেন তিনি। এ নিয়ে নানা যুক্তিতর্কের একটা বিষয় অবশ্যই অনেকের চোখ কপাল তুলে দিয়েছে। বৃদ্ধ দাবি করছেন তার বয়স একশো আঠাশ, বেঁচে থাকলে আঠারোশো উননব্বই জন্মানো হিটলারের একই বয়স হতো। স্থানীয় বাসিন্দাদের কাছে হারমান গুটেনবার্গ নামে পরিচিত ওই বৃদ্ধ জানিয়েছেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে বিপর্যয়ের পর তিনি আর্জেন্টিনা চলে আসেন। আত্মগোপন করতে নিজের নাম বদলে নেন। জার্মানির গুপ্তচররা হারমান গুটেনবার্গের নামে পাসপোর্ট বানিয়ে দেয়। ইতিহাস বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী পরাজয়ের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে তিন তিরিশে এপ্রিল আত্মহত্যা করেন হিটলার। এ তথ্য মেনে নিয়েছেন জার্মানরাও, কিন্তু হারমানের দাবি নতুন করে ভাবাচ্ছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল আদৌ কি মৃত্যু হয়েছিল হিটলারের? দুই হাজার ষোলো সালের জুলাইয়ে অ্যাবেল বস্তির লেখা hitler ইন এক্সাইল এবং সেখানে দশ বছর আত্মগোপন করে থাকেন। এরপর তিনি প্যারাগুয়ে চলে যান। তবে অ্যাবেল বস্তির লেখা বইয়ের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর সালের তিনে ফেব্রুয়ারি সে দেশেই মৃত্যু হয় হিটলারের। মার্কিন কেন্দ্রীয় তদন্ত ব্যুরো এফবিআই প্রকাশিত একটি রিপোর্টেও দাবি করা হয় যে উনিশশো পঁয়তাল্লিশে হিটলার মরেননি, তিনি আর্জেন্টিনা পালিয়ে যান। রুশ সংবাদ সংস্থা এক প্রতিবেদনে বলছে, আর্জেন্টাইন বৃদ্ধের আরও দাবি, দীর্ঘ সত্তর বছর তিনি আত্মগোপন করেছিলেন। এর মধ্যে দীর্ঘ সময় তিনি ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের গুপ্তচর হিসেবে কাজ করেছেন। বৃদ্ধের কথায়, সে জমানায় মোসাদের কাজ ছিল যুদ্ধাপরাধী নাৎসি বাহিনীর শীর্ষ নেতাদের খুঁজে বের করা। উনিশশো ষাট সালে নাৎসি বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল adolf এইচম্যান গ্রেপ্তার মোসাদের সাফল্যের অন্যতম। কিন্তু এই বয়সে পৌঁছে মানুষের স্মৃতিশক্তি কত নির্ভরযোগ্য? গুটেনবার্গের এসব দাবিকে প্রলাপ বলেই মনে হচ্ছেন অনেকে। এমনকি বৃদ্ধের স্ত্রী পঞ্চান্ন বছর বয়সী অ্যাঞ্জেলা মার্টিনেজেরও দাবি, তার স্বামী অ্যালজাইমার্সের শিকার। স্মৃতিভ্রংশের ফলেই এসব বলছেন গুটেনবার্গ। অ্যাঞ্জেলা আরও বলেন, দুই হাজার পনেরো সাল পর্যন্ত কখনও এ বিষয়ে কোনো কথা বলেননি গুটেনবার্গ। তবে তার বিশ্বাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গুটেনবার্গ হয়তো নাৎসি বাহিনীতেই ছিলেন। সে সময় ইহুদিদের প্রতি হওয়া বর্বরতা, নাৎসি বাহিনীর কৃতকর্মে তিনি আজ অনুতপ্ত, তাই ইদানিং এসব কথা বলছেন। অ্যাঞ্জেলার ধারণা যাই হোক না কেন, গুটেনবার্গ যখন নিজেকে হিটলার বলে দাবি করে একের পর এক তথ্য সামনে আনছেন, তখন কাকতালীয়ভাবে আর্জেন্টাইন বুয়েনস আইরেসের একটা বাড়ির গুপ্ত কুঠুরির মধ্য থেকে সন্ধান মিলছে নাৎসিদের ব্যবহৃত জিনিসপত্রের ভাণ্ডার। আর্জেন্টিনার এই একশো আঠাশ বছরের বৃদ্ধের বক্তব্য সত্যি না অ্যালজাইমার্সে আক্রান্ত মানুষের প্রলাপ? তিনি আত্মজীবনী লিখবেন। তার বিশ্বাস, এই আত্মজীবনী বিশ্বের মানুষের কাছে হিটলার সম্পর্কে অনেক ধারণা পাল্টে দেবে। আজকে এতটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।